মা,
কিনে আনলে নাকি?
ডোবারম্যান পুষবো ভেবেছিলাম, কিন্তু বাজেটের অভাবে আমরা একে পুষছি।
Mini Doberman.
আর ভাত না,
একটা রুটি খা।
উফ, আমি শুধু রোদ্দুরের খাবারটা দেখি আর আমার ছোটবেলার খাওয়ার কথা মনে পড়ে। Only leg piece. তোর আজকে কটা লেগ লাগবে বলো?
গ্রোথ ভালোই হচ্ছে, কিন্তু কি বলতো, আর সামান্য ওই তো ইউরিয়া দিয়ে তো যা মোটা মোটা করে, আর এটা অরিজিনাল। এই যে কফির মধ্যে যে ঝিরঝিরি জল আছে না, এই জলটা একে খুব গ্রোথ করে গাছে। আজকে আমার বাড়ির গাছের প্রথম আমি ধনে পাতা তুলছি, এর সাথে মাংস অ্যাড হবে।
বাহ, মাংসটা অ্যাড করো। বাহ,
আমার কোনো কিছু লাগে না, দেখ বড় বড় চিংড়ি দেখো না তোমার।
কি সুন্দর লাগছে না এবার জমিটা এখন দেখতে, একদম পারফেক্ট।
ঝকঝকে একদম।
এখানে সব পালং শাক, কি সুন্দর পালং শাক, নিজের ক্ষেতের পালং শাক। আহা হা, এই যে কি সুন্দর ফুল ফুটেছে আমাদের লাল শাক, কি সুন্দর, মানে কি ফিলিংস। কিন্তু আমার এখন সত্যি দেখে মনে হয় এটা বাড়াবাড়ি না, এটা আর কি ভীষণ একটা ইমোশনাল ব্যাপার। হ্যালো, গুড মর্নিং সবাইকে। আমরা এই মুহূর্তে বীরা 24 পরগনা।
আমার চশমাটা দে।
মা এসছে আজকে বহু বহু দিন পর। আমি জানি তোমরা প্রত্যেকে মাকে দেখার জন্য অপেক্ষা করছিলে, মা এসেছে এবং রান্না বান্না হবে আজকে। আজকে হবে এই যে গাছটা দেখছো আমাদের কলা গাছ, এই কলা গাছে সজলদা বসেছিল নিজের হাতে, সেই কলা গাছে মোচা ফলেছে। তো এই মোচার আজকে হবে মোচার ঘন্ট বা তরকারি। আর তার সাথে দেখো আরো কত কিছু আছে আমাদের জমিতে এই মুহূর্তে। এখানে রয়েছে ধনে পাতা, এখানে রয়েছে মূলো, এইদিকে রয়েছে পালং শাক, ওইদিকে রয়েছে লাল শাক, আর মোচা তো হয়েছে। আর আরেকদিকে আমরা বেশ কিছু সর্ষে শাক লাগিয়েছি, সেটাও হয়েছে। আর ফুলকপি, বাঁধাকপি, টমেটো, লঙ্কা, বেগুন এগুলো এখনো কিছু ধরেনি, এগুলো ধরবে ধীরে ধীরে। তো যেটা চেয়েছিলাম যে নিজের জমিতে ফসল হবে, সেই ফসল দিয়ে রান্না হবে, সেইটার আর কি সময় আমরা এসে পৌঁছে গেছি। এটা একটা আমাদের জন্য ভীষণ আর কি যাকে বলে ইমোশনাল মুহূর্ত। মূলো এখনো হয়নি, মূলোটা জাস্ট গোড়া থেকে উঠছে, এই যে দেখতে পাচ্ছ একদম হালকা করে গোড়া থেকে মূলোটা উঠছে, এখনো পুরোপুরি হয়ে ওঠেনি। তো এই হচ্ছে ব্যাপার। ও সজলদা এবারে কাটতে যাচ্ছে মোচা।
এটা কি গোবর বাদলে কি হবে তাতে?
গোবর এটা গোবর বদলাতে কি হবে, কলাটা মোটা হবে।
তাই?
হ্যাঁ, আর একটু লম্বা হলে হতে পারে, অনেক মোটা।
আর কলার টেস্ট যদি গোবরের মতো হয়ে যায়?
হ্যাঁ হবে।
এই যে আম গাছ একটা বসানো হয়েছে নতুন, আর এই যে মামা কাঁঠাল গাছ বসিয়ে দিয়ে গেছে। এটা যেন কি গাছ বলতে বারবার ভুলে যাই, জলপাই গাছ।
জলপাই।
তো এই হচ্ছে ব্যাপার। আজকে রান্না বান্না হবে, খাওয়া দাওয়া হবে, দেখা যাক কতদূর কি এগোয় সব কিছু। এইখানে আমরা বেশ কিছু বাঁধাকপি আর ফুলকপির চারা রোপণ করেছি, কিন্তু সেটা খুবই নুয়ে গেছে, কারণ পর্যাপ্ত জল না পাওয়ার ফলে। জাস্ট একদিন দুদিন হয়েছে লাগিয়েছি, এখানে জল দেওয়া হবে, যদি এটা বেঁচে যায় তো ভালো, না এলে আবার নতুন করে রোপণ করতে হবে। এইগুলো যেমন সুন্দর দাঁড়িয়ে গেছে, এখানে মূল্য হয়েছে কিছু। এই জায়গাটাকে তাহলে ব্যবহার করতে হবে বিশ্ববিদ্যা, ওই জায়গাটাকেও ব্যবহার করবো।
ওই তো ওই জায়গাটা করবো,
ওই জায়গাটা কি বসাবো?
এই কপি বসাবো।
ফুলকপি বসাবো। মানে এটা যে এই জায়গাটাকে ব্যবহার করেছে ফুলকপি, ওই জায়গাটা ব্যবহার করেছে ফুলকপি বাঁধাকপি।
ওই সাইডটা বাকি আছে, এই সাইডটা বাকি,
ওইখানটা তো কিছুটা বাকি আছে, এখানটাও কিছুটা বাকি আছে।
এইটুকুনি নেবো।
এখানে সব পালং শাক, কি সুন্দর পালং শাক, নিজের ক্ষেতের পালং শাক, আহা হা। এই যে কি সুন্দর ফুল ফুটেছে আমাদের এখানে, গাঁদা ফুল। তো এখানে লাল শাক, এই যে লাল শাক, কি সুন্দর, মানে কি ফিলিংস। মা আগে এগুলো করতো, আমার মনে হতো বাড়াবাড়ি করছে, কিন্তু আমার এখন সত্যি দেখে মনে হয় এটা বাড়াবাড়ি না, এটা আর কি ভীষণ একটা ইমোশনাল ব্যাপার, যেটা কেউ না করলে ঠিক ফিল করতে পারবে না। তো এই হচ্ছে ব্যাপার। বিশ্ববিদ্যা সজলদা এই মুহূর্তে নাম করা দুজন মালি এবং চাষি। সজলদা তো
কে মালিক কে চাষি
ও সুপারভাইজার
না না
এই দেখো, সজলদা হচ্ছে গিয়ে প্রথম থেকেই মাটির সাথে কানেক্টেড সোলজার, দেশ কি ধরতি সোনা উগলে, এখন কৃষক হয়ে উঠেছে। এবং তুমি কিন্তু ড্রাইভিং এর সাথে সাথে এখন খুব ভালো কিন্তু মালিও। জমিটাতে কোনো রকম কোনো পোকামাকড় কিংবা পশু পাখি খেয়ে যাচ্ছে কিনা সেটা আমি রক্ষা করছি। সজলদা বিশ্ববিদ্যা ছাড়া এটা হতো না সত্যি, ওরা মানে জাস্ট অন্য লেভেলের সহযোগিতা। কালটি
মোচা কেটে দিয়েছি।
কি হলো? কি সুন্দর। তো ব্যাপার হচ্ছে যে এই কলা গাছটা সজলদা খুবই মানে যেই অবস্থা লাগিয়েছিল মনে আছে সজলদা, দেখে কিন্তু মনে হয়নি যে ওটাতে কলা গাছ বেরোবে। কোথা থেকে এনেছিলে?
এটা অ্যাকচুয়ালি এটা হচ্ছে ইয়ের থেকে আনছি, আসাম থেকে এনেছি,
আসাম। কিন্তু এটা হয়েছিল ভোটপট্টি, মানে জলপাইগুড়ি।
আমাদের জলপাইগুড়ি।
এই যে কলা গাছটা, এটা যখন এনে এখানে বসিয়েছিল, কত দূর থেকে ওরা গাড়ি করে নিয়ে এসেছিল, আমার মনে হয়নি যে এটা হতে পারে। হ্যাঁ, বসাচ্ছে বসাক।
কম জার্নি করেছি কলা গাছটা, এই স্থান এখানে ছিল।
সত্যি কলা গাছ দুটো এত সুন্দর ভরে উঠেছে, মানে ফ্যান্টাস্টিক। এটারই মোচা। এই গাছই তো তোমাদের দাদার বাড়িতে আছে, তাই না?
হ্যাঁ,
আসাম থেকে সজল দা এনেই দাদার বাড়িতে লাগিয়েছে, সেখানেও অনেক হয়েছে। ওইখান থেকে আবার গাছ এনে এখানেও লাগানো হলো। আসামের যারা আমার সাবস্ক্রাইবাররা, অনেক প্রচুর সাবস্ক্রাইবার আছে যারা আসাম ডিব্রুগড় তারপরে আশেপাশে থাকে, তো তারা জানে যে মানে জিরো ওয়াট খাবারের প্রতি কতটা আর কি একনিষ্ঠ, এবং তোমাদের ওখানকার একটা কলার আর কি একটা জাত বলতে পারো নিয়ে এসে আমরা এখানে লাগিয়েছি। এবং তোমরা প্লিজ লিখো যারা জানো যে এটা কি, এই কলার জাতটাকে কি বলে।
হ্যাঁ, এটা আমার একটু জানার ইচ্ছা।
চলে এসেছি অ্যাজ ইউজুয়াল আমার কাজ করতে। আহা হা, একটা থাল আনতে বললো সরলদা। এনিওয়ে, তো আজকে সবই হচ্ছে লেগ পিসের ঝোল, কষা করে হবে না, হালকা করেই ঝোল হবে। Leg piece, only leg piece দেখলে সরলদা ধুচ্ছে। তো মোচা চিংড়ি আর লেগ পিসের ঝোল আজকের আইটেম। আইটেমটা আজকে বানাচ্ছে ওরা দুজন মিলে, হালকা একটা পাতলা গ্রাম্য বাংলা ঝোল, বুঝলে? হালকা পাতলা ঝোল হবে, বেশি ঘন ঝোল হবে না। আমাদের মেজাজ সাহেব রান্না করছে আজকে, সব লেগ পিসের একটা ঝোল বানাবে। এখানে হচ্ছে
চাউল চাউল পাকড়া है उधर।
চাউল, কারণ ওইদিকে খুব হাওয়া দিচ্ছিল বলে এখানে আনা হয়েছে। কি সুন্দর লাগছে না এবার জমিটা এখন দেখতে, একদম পারফেক্ট
সুন্দর, খুবই ঝকঝকে একদম ব্যাপারটা।
পারফেক্ট লাগছে। ওইদিকে গেটে প্রাইমার হচ্ছে। লাল প্রাইমারের থেকে শুনলাম হলুদ প্রাইমারটা বেশি ভালো, তাই হলুদ প্রাইমারটা আনলাম। বার্জারের হলুদটা, এশিয়ানেরটা পাইনি, তাই বার্জারেরটাই নিয়ে আসলাম।
ये आज सजल अन्ना का चिकन है।
ফসল করা অত সহজ নয়, ব্যাপারটা সত্যি খুব কঠিন। এই যে প্রত্যেকটা যে ফসলের দানা ফেলেছি, যেখানে যেখানে হয়েছে আর কি সবজি, তার মাঝখানে মাঝখানে যে সমস্ত ঘাসগুলো গজিয়েছে সেইগুলোকে সব কাটা হচ্ছে। এই ঘাসগুলো যদি না কাটা হয় তাহলে সবজিগুলো ভালো করে বাড়বে না।
গ্রোথ ভালোই হচ্ছে, কিন্তু কি বলতো, আর সামান্য ওই তো ইউরিয়া দিয়ে তো যা মোটা মোটা করে, আর এটা অরিজিনাল। ভালো হচ্ছে মূলোগুলো, সুন্দর হচ্ছে। এই যে কফির মধ্যে যে ঝিরঝিরি জল আছে না, এই জলটা একে খুব গ্রোথ করে গাছে। আজকে আমার বাড়ির গাছের প্রথম আমি ধনে পাতা তুলছি, সুন্দর বড় বড় হয়েছে। কখন থেকে দেখছিস তোরা প্লাস্টিকটা তুলে দে। হ্যাঁ তো ওইটাই দেখ।
तोड़ के डाल दो।
মা,
কিনে আনলে নাকি? হ্যাঁ,
এটা হচ্ছে এখানে আমরা ডোবারম্যান পুষবো ভেবেছিলাম, কিন্তু বাজেটের অভাবে আমরা একে পুষছি।
Mini Doberman.
কি সুন্দর ঘাসগুলো খাচ্ছে দেখেছিস?
একদম নিচ, একদম নিচ, একদম নিচের থেকে দুটো পাতা ছিঁড়ে আন, জাস্ট দুটো পাতা বড় থেকে নিচ থেকে ছিঁড়ে নিয়ে আয়।
কেড়ে নিল হাত থেকে।
একদম কচি পাতা না।
ও খাওয়ার জন্য ওর মুখের কাছে যাচ্ছে। এ ওই দেখ, ওই দেখ।
চাষি ঘরে ফিরছে ছাগল নিয়ে।
अभी खाना खुना खिला के अभी जा रहा है कृषक अपना घर।
সাইজ দেখেছো চিংড়ির? এই রান্নাটা একটু জলে, এই মশলাগুলো একটু জলে ভিজিয়ে রাখলে কি নরম হয়। প্লাস্টিক দিয়ে জালনি বানিয়েছি যাতে মোচাটার জন্য ঝাঁঝরি আনতে ভুলে গেছি। এবার চতুর্দিকে ফুটো করে নিয়েছি, নিয়ে এবার জলটা পড়ে যাচ্ছে আর মোচাটা থেকে যাচ্ছে।
পুরোটা কেটো না।
বড় বড় চিংড়ি দেখো।
এই দেখ, অনলি লেগ পিস। ভালো না? শুধুই লেগ। তোর আজকে কটা লেগ লাগবে বল? একটা তো হবে নাকি? তুই ফার্স্ট হয়েছিস, মানে কি হয়েছে, থার্ড হয়েছিস, থার্ড হয়েছিস, তাহলে তিনটে লেগ পিস খেতে হবে। দেখ, ফার্স্ট হলে কিন্তু মানুষ একটা পেত, সেকেন্ড হলে দুটো পেত, থার্ড হয়ে কিন্তু তিনটে পেয়েছিস।
তাহলে তাহলে আমি 10th হবো, 10th হবো।
না, আমি এক দুটো
এই রোদ্দুর, তোর স্কুলে আমি গিয়ে তাহলে 10th হবো, 10টা লাগবে।
যেহেতু আজকে সবই লেগ পিস, আমরা অনেক লেগ পিস নিয়ে এসেছি, সেই নিয়ে চিকেন রান্না হয়েছে, তাহলে লেগের হাওয়া লাগলো। আজকে যে এত সুন্দর হাওয়া দিচ্ছে, তাহলে লেগ পিস খাবো, তাই লেগের হাওয়া লাগলো।
হয়ে যাবে।
চলো নি।
এটা কয়দিন জন্য
ও রোদ্দুর রুটি খাবে, ঠিক আছে তুমি ভাত খেয়ে নাও।
ও রোদ্দুর তো রুটি ভালো খায়, একটা রুটি খাবো।
তাই নাকি?
ও এর মধ্যে ঘি লাগানো আছে, দারুণ।
একটা তুই খা।
না আমি খাবো না, আমি খাবো না, তুমি খাবো।
না তোমার
আমার একটু ঝোল দেবে,
হুম হুম
দেবে তো বাবা ঝোল। আচ্ছা তুই একটা লেগ পিস খা, তো যদি এই লেগ পিসের পর আবার একটা লেগ পিস লাগবে আবার চাইবি। হ্যাঁ অনেক লেগ পিস আছে, দুটো নিবি?
দুটো নেব।
হ্যাঁ দুটো খাবো, দুটো লেগ পিস নেবো তোকে।
খাও তুমি যত ইচ্ছা খাও।
মা আমাকে এখন দিও না, সজলদাকে দিয়ে দাও, আমি এটা দিয়ে আগে খেয়ে নিই, তারপর আমি খাবো।
আচ্ছা সজলদাকে বাড়িতে করে দিই, গড়িয়ে যাবে রুটি দেখে।
হ্যাঁ দাও, বাটিতে করে দাও, যেটা সুবিধা। এই যে সজলদা, চিকেনে জিরে দিয়েছে
হুম, জিরে ফোড়ন।
রোদ্দুর কে আমি একটু ভাতটা মেখে দিলে রোদ্দুরে খুব ভালো লাগে। আমি ভাতটা মেখে দিই, সেটা সবাই দেখে, আর আমিও ভীষণ খুশি হই ওকে ভাত মেখে দিলে। গরম রে সত্যিই তো, কি করে মাখবি।
কোনো গরম।
চলো শুরু করো। উফ, মোচাটা কি দেখতে!
মোচাটা খেয়ে বলো আগে কেমন হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে না?
এই তো রিভিউ দিয়ে দিল।
কই তিতো নেই তো?
ভালো হয়েছে।
না তিতো হয়নি।
ও আচ্ছা, সবাই ভয় পাচ্ছিল যদি নতুন মোচা তিতো টিতো হয়। আগে একটা চিংড়ি খাই। না না, একটু তিতো না, খুব সুন্দর।
হুম, না তিতো নেই, খুব ভালো হয়েছে।
আমার জমিতে সলদার বসানো কলা গাছের মোচা।
হুম,
আহা,
কবে বসিয়েছো সেই গাছ বড় হলো, মোচাও হলো, আবার খাওয়াও হলো।
আহা হা, আচ্ছা, মোচা নারকেল চিংড়ি দিয়ে একদম সুপার লোডেড। রোদ্দুর চিংড়ি মাছ খাই না, রোদ্দুর চিংড়ি মাছ খায় না, মোচাও খায় না, তাই চিকেন, তাই তো? লেগ পিসে কামড় দাও। বাহ, রোদ্দুরের জন্মদিন হচ্ছে মাত্র দুদিন পরেই,
দুদিন পরে না, 30 তারিখে।
30 তারিখে না? 30 তারিখ আর 4-5 দিন পর।
ও তাই?
তো রোদ্দুরের জন্মদিনে রোদ্দুরকে আঙ্কেল জিজ্ঞেস করলো, আবার আমি জিজ্ঞেস করলো তো কী লাগবে, কোন গাড়ি লাগবে? বলছে থার। এখন আঙ্কেল তো গোটা থার কিনে দিতে পারবে না, ছোটো থার কিনে দেবে, ঠিক আছে? ছোটো থারটা কী কালারের হতে হবে?
লাল।
লাল। এই কালকে যে বললি ব্ল্যাক,
লালই বলেছি, লাল।
লালই বলেছিলিস? আচ্ছা, লাল কিনে দিতে হবে ওকে। চিংড়ি মাছগুলো কি সাইজ,
তোর প্রিয় জিনিস মোচা দিয়ে রুটি দিয়ে।
অসম্ভব ভালো লাগে।
এই মোচা আমরা একদিন বানিয়েছিলাম,
কোথা কাজে অফিস ওখানে?
বানিয়ে খাওয়াইছি। তারপর বলেছে কি বাঙালি इतना बढ़िया खाता खाने में होता है।
হ্যাঁ।
बोला हाँ।
হুম
भाई इसको कब बनाएगा?
কি বলো,
হুম মা একটুখানি একটু মোচা দাও তোমার, সামান্য।
आप नहीं बनाएगा।
আমিও হিন্দিতে কথা বলি।
তুই হিন্দিতে কথা বলতে পারিস? তা বলবি আঙ্কেলের সাথে।
আমি বলি।
আহা হা, অসম্ভব সুন্দর হয়েছে।
খুব ভালো হয়েছে, সত্যি খুব ভালো।
কি মোচাটা কি হয়েছে, আর দেনা দেওয়ার জন্য কি হয়েছে মোচাটা। গরম গরম এরকম বোল্ডার সাইজের চিংড়ি এক একটা, গরম ভাত দিয়ে।
বিশাল বড় বড় চিংড়ি।
আমি এত খুশি হয়েছি, thank you সলদার। সলদাকে thank you জানাতে হবে, কারণ এই মোচা গাছ সলদার হাতে লাগানো কলা গাছ। এই সেদিন জমিটা কিনলাম, এই মোচা গাছটা লাগানো হলো, মানে কলা গাছ লাগানো হলো, সেই কলারই মোচা।
হুম,
হয়ে গেছে তো সেদিন কই, অনেকদিন আগে।
জাস্ট অনেকদিন হয় না।
লেখাটা উঠে গেছে।
আজকে আমরা এটা ঠিক করেছি অনলি লেগ পিস খাবো, কারণ লেগ পিসের মাংস সব থেকে টেস্টি হয় আর লেগ পিস সবার ডিমান্ড হয়, তাই তো? তোর মুরগির মাংস কোনটা বেশি খেতে ভালো লাগে? লেগ, সবাই লেগ। ও
আজকে কিন্তু ধামসা আলু নয়, আজকে বাঙালি ঝোল।
ছোট আলু। হ্যাঁ, জিরে দিয়ে মাংসের ঝোল হয়েছে, সজলদা বানিয়েছে, সজলদার হাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ব্যাস ব্যাস, কাঠের জালে রান্না করা।
ওইটা ভালো লাগে।
রুটিটা ভালো লাগছে, দেখেছো? রুটিটাও ভালো লেগেছে। সজলদা খুব ভালো হয়েছে কিন্তু।
রোদ্দুর এবার দিল এক পিস আর একটা।
রোদ্দুর কি বলছেন? কি বলছে ঠাম্মি?
দাও দাও
কি বলছে?
আমার দিকে তাকে জোরে বলতে হবে, দাও।
দাও।
রোদ্দুরের দাদাকেও দাও।
হ্যাঁ, রোদ্দুরের দাদাকে তো দেবোই। ইয়ে দেবো, ভাত দেবো একটু?
না আর ভাত না।
আর ওটাও জল খাও।
একটা রুটি খা।
আহা,
খেয়ে খেয়ে
খাওয়া খাওয়া।
উফ, আমি শুধু রোদ্দুরের খাবারটা দেখি আর আমার ছোটবেলার খাওয়ার কথা মনে পড়ে, তাই না?
হ্যাঁ একদম
মন দিয়ে সুন্দর করে খায়
একদম এরকম ছিল বাবিনের ছোটবেলা।
বাবু হয়ে।
হ্যাঁ, এরম ভাবে বসতো, বসে পায়ের উপরে পা তুলে দিয়ে খেত। আবার ও যখন রাত্রিরেও ঘুমাতো, ওর পায়ের উপরে পা তুলে দিয়ে ঘুমাতো, আর পাটা না এরম এরম করে নাচাতো, ঘুমিয়ে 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 পাটাকে নাচাতো।
বোঝা যায় জাস্ট অন্য লেভেল, জাস্ট জোরে, জাস্ট অন্য লেভেল।
অন্য লেভেল।
বাস বাস।
ভাত নেবো না, রুটি রয়েছে না, ভাতটা দিয়ে দাও।
ভাত দেবো একটু? ওই যে একটা রুটি নিয়েছে না, হ্যাঁ দেবো ঝোলটা?
ও
কোথায় দেবো বাবু? রুটির মধ্যে দেবো? হ্যাঁ হ্যাঁ, দিয়ে যাবে, এবার খাও।
এবারে মেখে নিয়েছি আমার মতো করে।
তোমার আগে আমার খাওয়া হয়ে যাবে।
তোর খাওয়া যাবে আগে?
তাহলে রুটিটা ঝপাঝপ খেয়ে নাও।
চিকেন দিয়ে আলু দিয়ে ভাত দিয়ে।
আলু দেবো একটা রোদ্দুর?
দাও।
কুটু কুটু হাত,
আহ দারুণ। এবার থেকে আর আমি ভাবছি আমি আর খাবো না, শুধু ওই খাবে সেটাই দেখাবো। আলাদাই তো গুছিয়ে খায়, এত সুন্দর করে খায়।
কি সুন্দর রুটি পছন্দ করে দেয়।
হ্যাঁ
কাগজ কি করে
বুনো পায়রা গিরিবাজ, বাহ, তোর পায়রা এগুলো আস্তে করে নিয়ে যা, বেশি চাপ চুপ দিয়ে আবার ডানাগুলি করিস না।
না, আমার একটা বন্ধু।
অবশ্য তুই জানিস, আমি দেখলাম।
এসব আমি যা ঘেটেছি ছেড়ে দে, আমার কিচ্ছু হবে না। ঈদে কিচ্ছু হবে না, ঈদে কিচ্ছু হবে না। আমার কত ছিল আমার ভাইয়ের সাথে।
কাদের পায়রা এটা? ও অভিজিৎ।
ওই যে ওখানে বাবা।
আমাদের কত ছিল।
এত সুন্দর রুটিটা কে বানিয়েছে? দিদিমা কোনো উত্তর দিচ্ছে না।
এই আমি আটা ঠাটা মেখেছি, তাড়াতাড়ি করে আসছি, মা বললো দে আমি বেলে করে দেবো।
দিদিমা সবে তো ডব দেয়, যদি বলে মাংসটা কে করেছে, বলবে মাংসটা আমি ধুয়ে দিয়েছি, আমি ম্যারিনেট করেছি, রেঁধেছে, মানে ওরও ওখানে একটা ভূমিকা আছে।
হ্যাঁ
আমাকে তুই দে ধনে পাতা তুলে,
আমি রুটিটা তারপরে ঘি আমি মাখিয়েছি।
কি হয়েছে দাদা?
ধনে পাতা তুলে দে,
মাকে এখন র ধনে পাতা দিতে হবে, রুটি দিয়ে রোল করে খাবে।
এতগুলো ইয়ে কি বলে তোমার কফির চারা কিনেছে।
জল দিয়ে ধোয়াই আছে, দে আমাকে দে।
আহ কি সেন্ট মা! দাঁড়া জল দিয়ে ধুয়ে দিচ্ছি একটু।
এর সাথে মাংস অ্যাড হবে।
বাহ, মাংসটা অ্যাড করো। বাহ।
আমার কোনো কিছু লাগে না, দেখ। দেখ মশলাটা খাচ্ছে, নড়ছে না।